আমাদের শরীরের কাঠামো তৈরি হয় হাড়ের মাধ্যমে, অথচ হাড়ের যত্নের বিষয়ে আমরা বেশিরভাগ মানুষই খুব উদাসীন বা তেমনভাবে কিছুই জানি না। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। কয়েকটি খাবার বা খাদ্য উপাদান আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় রয়েছে যেগুলি আমাদের হাড়ের জন্য মারাত্মক ক্ষতিকর, যেমন লবণ অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড, সফট ড্রিঙ্কস বা নরম পানীয়, চা ও কফির মধ্যে থাকা ক্যাফেইন, অতিরিক্ত প্রোটিন বা প্রাণীজ প্রোটিন ইত্যাদি। তবে এমন অনেক খাবার বা খাদ্য উপাদান রয়েছে যেগুলি নিয়মিত খেতে পারলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দূর হয়, হাড় হয়ে ওঠে মজবুত। আসুন এ বিষয়ে সবিস্তারে জেনে নেওয়া যাক। এক. কমলালেবু, মুসম্বি, পাতিলেবুর মতো যে কোনো লেবুতেই থাকে সাইট্রিক অ্যাসিড আর ভিটামিন সি, যা শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত মেটাতে সাহায্য করে। দুই. কাঠ বাদামে প্রচুর পরিমাণে থাকে। পুষ্টিবিদরা জানাচ্ছেন এক শূন্য শূন্য গ্রাম কাঠ বাদামে প্রায় দুই ছয় ছয় মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। তাই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে প্রতিদিন পাতে রাখুন এক মুঠো কাঠবাদাম। তিন. ব্রোকলিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। ক্যালসিয়ামে ভরপুর এই সবজি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সাহায্য করে। চার পাঁচ শূন্য গ্রাম ঢ্যাঁড়স বা ভেন্ডিতে প্রায় এক সাত দুই মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। তাই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে পাতে রাখুন ঢ্যাঁড়স, উপকার পাবেন। পাঁচ. শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সয়াবিন অত্যন্ত কার্যকর। এক কাপ সয়াবিনে প্রায় এক সাত পাঁচ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। তাই নিয়মিত পাতে রাখুন সয়াবিন, উপকার পাবেন। ছয়. তিলের বীজে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। পুষ্টিবিদরা জানাচ্ছেন এক শূন্য শূন্য গ্রাম কাঁচা তিলের বীজে এক শূন্য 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 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। গরুর দুধ, কাউ মিল্ক। দুধ আমাদের প্রতিদিনের খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে যদি এটি থেকে সর্বাধিক উপকার পেতে চান তবে গরুর দুধ বেশি ব্যবহার করুন, কারণ এতে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডও পাওয়া যায়। দুই. Soybean, soybean. Protein সমৃদ্ধ খাদ্য হিসেবে অনেকেই সয়াবিন খান, তবে এটি ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডও সরবরাহ করে। ভারতে সয়াবিন প্রায় প্রতিটি পরিবারেই রান্না করে খাওয়া হয়। এছাড়া কেউ চাইলে সয়াবিন তেলের মতোও ব্যবহার করতে পারেন। তিন. Flaxseed, flaxseed. শনের বীজ বা ফ্ল্যাক্সিডকে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ উৎস হিসেবে বিবেচনা করা হয়। আপনিও যদি এটি খেতে চান তাহলে এই বীজগুলিকে পিষে পাউডার তৈরি করুন বা এর বীজ দিয়ে লাড্ডু তৈরি করুন, তাতে অনেকটাই উপকার পাওয়া যাবে। চার. ডিম, এগ। অনেকেই সকালের জলখাবারে ডিম খেয়ে থাকেন, যার কারণে সারাদিন শক্তি অটুট থাকে। এতে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডও প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। পাঁচ. আখরোট, ওয়ালনাট। ড্রাই ফ্রুটস অনেকেই খান, আর এগুলি স্বাস্থ্যের জন্য খুব উপকারী। ড্রাই ফ্রুটসের মধ্যে আখরোটকে স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো বলে মনে করা হয়। এটি খেলে আপনার শরীরে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডের কোনো অভাব থাকবে না। তবে এক্ষেত্রে একটা কথা অবশ্যই মনে রাখবেন, আখরোটের গরম প্রভাব রয়েছে, তাই গরমকালে আখরোট বেশি খাবেন না। সূর্যমুখীর বীজ খেলেই ঘাটতি মিটবে। ভিটামিন ই এর খনি হল সূর্যমুখীর বীজ। এতে রয়েছে অনেকটা পরিমাণে ভিটামিন ই। গবেষণা থেকে জানা যায়, দুই চামচ সানফ্লাওয়ার সিডে প্রায় তিন শূন্য গ্রাম ভিটামিন ই রয়েছে। এছাড়া এতে রয়েছে সেলেনিয়াম, ম্যাগনেশিয়াম, ফসফরাস এবং ভিটামিন বি ছয়। এই সকল উপাদানগুলি শরীরের জন্য একান্ত জরুরি। তাই নিয়মিত সূর্যমুখীর বীজ খাওয়ার চেষ্টা করুন। আশা করছি ভালো থাকবেন। চার, পালং শাকেই মিটবে চাহিদা। হাতের কাছে থাকা পালং শাকের রয়েছে একাধিক গুণ। এই শাক নিয়মিত খেলে শরীরে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ হয়ে যায়। তাই নিয়মিত এই শাকের নানা পদ পাতে রাখা দরকার। তবে জানলে অবাক হয়ে যাবেন, পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। তাই এই শাক খেলে এই ভিটামিনের ঘাটতি সহজেই মিটে যাবে। ফলে ত্বক, চুল ও পেশি সুস্থ থাকবে। তাই নিয়মিত পালং শাকের বিভিন্ন পদ খেতে ভুলবেন না যেন।